আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে একটা ছোট রেসিপি শেয়ার করব। চিকেনটা আমি কিভাবে মজা করে রান্না করি সেটা, টমেটো চিকেন। তো টমেটো চিকেনের জন্য প্রথমে প্যানে দিয়ে দিয়েছি তেল। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি হচ্ছে হলুদ, লবণ আর হচ্ছে একটু ময়দা দিয়ে দিয়েছি যাতে চিকেনটা একটু শক্ত শক্ত থাকে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন চিকেনটা আমি ভেজে নেবো। বিসমিল্লাহ। এভাবে রান্না করলে মজা লাগে খেতে। এখন আপনি বল আপনারা বলতে পারেন যে আপু সব রান্নাই তো বলে যে এভাবে রান্না করলে মজা লাগে। আমি সেই রেসিপিটাই শেয়ার করি যেটা মজা হয়। তো এটাকে হচ্ছে প্রথমে ভেজে নিব। চিকেনটা আমার ভাজা হয়ে যাচ্ছে, তুলে ফেলতে হবে এক সাইড। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এই যে দেখেন এরকম হবে ঠিক। একটু ময়দা বা একটু আটা দিলে হয় কি একটু শক্ত শক্ত হয়, খেতেও ভালো লাগে। একটু চিকেন ফ্রাইয়ের ফ্লেভার আসে। এখানে আমি হচ্ছে কিছু আলু দিব, তো আলুটাকে একটু ফ্রাই করে নিব হালকা লবণ দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। ব্যাস, এখন হচ্ছে কিছু মরিচ, পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা দিয়ে দিব। এখানে এলাচ আছে। এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এরপর হচ্ছে গরম মশলা একসাথে বেটে নিয়েছি। এর সঙ্গে দিয়েছি এক চামচ লবণ, হলুদ, শুকনা মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ করে সব একটু কম বেশি করে নিয়েছি। আপনারা তো যারা রান্না করেন তারা বুঝবেন যে কতটুকু দেয়া লাগে। তো আর আমি কিন্তু তেল টেল দিব না, এই তেলেই রান্না হবে। তো মশলাটা প্রথমে একটু কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দিব, যেহেতু টমেটো চিকেন, টমেটো তো মাস্ট বি দিতেই হবে। এখানে আমি দুইটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো মতন কষিয়ে নেব।
মশলাটি প্রপারলি কষে আসার পরে আমি এখানে টমেটো আলুগুলো দিয়ে দিব। আলুটা একটু কষিয়ে নেব। এরপর হচ্ছে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এটাও আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নিব যাতে ভিতর পর্যন্ত মশলাগুলো প্রবেশ করে। সব কিছু প্রপারলি কষানোর পরে আমি হচ্ছে পানি দিয়ে দিব।
আমি একটা খেয়ে দেখি তো।
রান্না হোক, তারপর খেয়ে দেবো। এখন আস্তে আস্তে জাল করে করে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে গ্রেভিওয়ালা চিকেন, টমেটো চিকেন, খুবই মজার, খুবই ইয়ামি। তো এখন আমি টমেটো সালাদ দিয়ে এটা খেয়ে নিব। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।